আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hamim math basic to advance টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। গত দুইটি পর্বে আমরা সাধারণ গণিতের অতি গুরুত্বপূর্ণ অধ্যায় সেট ফাংশন নিয়ে দুইটি পর্বে সুন্দরভাবে বেসিকগুলো আলোচনা করেছিলাম। আজকেও আমাদের সেই ধারাবাহিকতা হয় 3 নম্বর পর্বেও অতি গুরুত্বপূর্ণ যে টপিক সেটি হচ্ছে সার্বিক সেট, পূরক সেট এবং শক্তি সেট, এই তিনটি বিষয় নিয়ে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ক্লাসের ভিতর প্রবেশ করি। প্রথমে যে বিষয়টি সেটা হচ্ছে সার্বিক সেট, যেটা অতি গুরুত্বপূর্ণ একটি পার্ট। তাহলে সার্বিক সেট কি ভাইয়া? প্রথমে আমাদের সার্বিক সেট জানা দরকার। এখন সার্বিক সেট হচ্ছে যে আলোচনায় সংশ্লিষ্ট, যদি আলোচনা অর্থাৎ একটা আমরা সেটের উপাদান অর্থাৎ অনেকগুলো উপাদান নিয়েই তো আমাদের কাজ করা হয়, তাই না? অনেকগুলো উপাদান নিয়ে আমাদের কাজ করা হয়। এখন সার্বিক সেট হচ্ছে যে সার্বিক, এখন সার্বিক শব্দটা বোঝার আগে আমরা একটা বিষয় বুঝি। যেমন আমাদের আশেপাশে এলাকায় চারপাশে অনেক ধরনের অনুষ্ঠান করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, তোমার হচ্ছে তোমার বলা যায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়, তাই না? এই অনুষ্ঠানগুলোতে আমাদের সার্বিক সহযোগিতা বলতে কিছু একটা গ্রুপই থাকে যে এই অনুষ্ঠানে পুরো তত্ত্বাবধান সার্বিক সহযোগিতায় এরা এরা ছিল। তার মানে সার্বিক সহযোগিতা বলতে বোঝায় সমস্ত কিছু, অর্থাৎ সার্বিক সহযোগিতা বলতে বোঝায় তারা তাদের সমস্তটুকু দিয়ে এই পুরো আয়োজনটা কাজ করছে, ওই 5-6 জন বা 10 জন মিলে। যেমন আমরা মাহফিল করি, এখানে বলা হয় যে সার্বিক সহযোগিতা এনারা এনারা, তার মানে ওই সার্বিক সহযোগিতা বলতে ওখানে যত কাজ বাজগুলো থাকে তারা ওই কয়েকজন মিলেই করে। তার সার্বিক বলতে বোঝায় সমস্ত, সার্বিক বলতে কি বোঝায় সমস্ত সব কিছু। তার মানে এখানে সার্বিক সেট বলতে বোঝায় আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটা নির্দিষ্ট সেটের উপসেট হয় তাহলে ওই নির্দিষ্ট সেটকে ওই উপসেটগুলোর সাপেক্ষে বলা হয় সার্বিক সেট। যেমন আমরা এটা কথাটা একটু পেঁয়াজ বড় একটা হয়ে গেল, তাহলে আমরা কী বলতে পারি যে ধরো এ একটা উপাদান যেখানে আছে আপনাদের 1 2 3, ভালো কথা। আবার বি একটা উপসেট সেট, তার ভিতর আছে 3 4 5, এই তিনটা। কিন্তু আমরা সার্বিক সেটকে প্রকাশ করি ইউ দ্বারা। সার্বিক সেটকে কী দ্বারা প্রকাশ করা হয়? ইউ দ্বারা। ইউ নামে একটা সেট আছে যেটার ভিতর 1 থেকে 7 পর্যন্ত আছে, কথা বুঝবা। তাহলে এই দেখো তো ইউ এর ভিতর কত আছে? 1 থেকে 7। এই ইউ এর ভিতরে 1 থেকে 7 আছে, তাহলে আমরা এর ভিতর কি আছে? 1 2 3, সেটা অবশ্যই এই 7টার ভিতর, এইটার ভিতর আছে, ইউ এর ভিতর সেটা আছে। আবার এর ভিতরে অর্থাৎ বি সেটের উপাদান 3 4 5, এই 3 4 5ও অবশ্যই এটার ভিতর আছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে ইউ এর থেকে এও আছে, আবার কি আছে, ইউ এর থেকে বিও আছে। তার মানে দেখো যে আমরা এই ইউ এর উপসেট হিসেবে আমরা এ এবং বি বলতে পারি। তাহলে আমরা বলতে পারবো যে উপসেট একই সার্বিক সেট কি আলোচনায় সংশ্লিষ্ট। এই যে আমরা আলোচনা করতেছি এ সেট এত, বি সেট এত এবং you set এত, আমরা আগেই যে বিষয়টা রাখবে সেটা হচ্ছে সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয় ভাইয়া? ইউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তাহলে, যেমন এখানে আলোচনা করতেছি আমরা যেমন সার্বিক সেট you, you এর ভিতরে আছে 1 থেকে 7 পর্যন্ত। এখানে এ সেটের উপাদান 1 2 3 এবং বি সেটের উপাদান 3 4 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ সেটের উপাদানগুলো এই ইউ এর ভিতর আছে, বি সেটের উপাদানগুলো আমরা কি ইউ এর ভিতর পাচ্ছি। তাহলে এ এবং বিকে আমরা ইউ সেটের একটা উপসেট বলতে পারি। তাহলে আমরা কি বলবো, আলোচনায় সংশ্লিষ্ট যে সকল সেট উপসেট, অর্থাৎ একটা নির্দিষ্ট সেটের উপসেট হিসেবে থাকে, এবং তাহলে ওই নির্দিষ্ট এই সেটকে এই সেট দুইটার সাপেক্ষে আমরা উপসেট দুইটার সাপেক্ষে এই সেটকে আমরা সার্বিক সেট বলবো। তাহলে কি হলো যে এক আলোচনায় সংশ্লিষ্ট নির্দিষ্ট একটি সেটের উপসেট সংখ্যা, যেমন এ একটি বি একটি উপসেট সংখ্যা, তাহলে আমরা বলতে পারি এই নির্দিষ্ট সেটকে কাদের উপসেট, এ এবং বি এর সার্বিক সেট হিসেবে আমরা বলতে পারি। তাহলে এ এবং বি এর উপসেট দুইটার সার্বিক সেট আমরা হিসেবে কাকে বলতে পারি, ইউ বলতে পারি। তাহলে সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয় ভাইয়া, ইউ দ্বারা প্রকাশ করা হয়। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়, ইউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যদি আমরা সহজভাবে আসে তাহলে বলতে পারলাম কি ইউ দ্বারা সার্বিক সেটকে প্রকাশ করা হয়। এই ইউ এর ভিতর আছে 1 থেকে 7 এবং এর ভিতর দেওয়া আছে 1 2 3, বির ভিতর আছে 3 4 5। তাহলে 1 2 3 এবং 3 4 5 অবশ্যই ইউ এর ভিতর আছে। তাহলে আমরা কি বলবো, একটা নির্দিষ্ট সেটের উপসেট সংখ্যা, আলোচনায় সংশ্লিষ্ট একটি নির্দিষ্ট সেটের উপসেট সংখ্যা হয়, তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলা হয়। তার সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। তারপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে পূরক সেট। এখন ভাইয়া কি সেট, পূরক সেট। এখন পূরক সেট কাকে বলে? পূরক সেট হচ্ছে, তাহলে এখন যে বিষয়টি সেটি হচ্ছে পূরক সেট। এখন পূরক সেটের ক্ষেত্রেও তোমার কি লাগবে, দেখো পূরক সেট এবং সার্বিক সেট দুইটা কানেক্টেড বিষয় একটা, বোঝা গেছে? তাহলে কি আমার সার্বিক সেট কি বললাম যে একটা নির্দিষ্ট সেট থাকবে এবং ওই নির্দিষ্ট সেটের কিছু কি থাকবে, উপসেট সংখ্যা থাকবে, যেমন এ এবং বি, এই দুইটা উপাদানই আমাদের ইউ এর ভিতরে আছে। যার কারণে আমরা কি বললাম, এই সেটটার এটা এবং এটাকে উপসেট হিসেবে ধরলে আমরা এই উপসেট দুইটার সাপেক্ষে এই সেটকে আমরা কি বলবো, সার্বিক সেট বলবো। সার্বিক সেট মানে সমস্ত সেট। এবার পূরক সেটের যে বিষয়টা সেটা যদি আমরা এটাই একটু উদাহরণ দেখাই, সেটা হচ্ছে কি যে আমরা ধরো এটা দেখালাম যে ইউ সমান দেওয়া আছে কত সামথিং 1 থেকে, যেটা আগেরটা দেখালাম, এবার ওই 5 পর্যন্ত আছে, কথা বুঝবা। এবার এ সমান দেওয়া আছে শুধুমাত্র 2 এবং 3, 2 এবং 3 আছে তার না, তাহলে আমাদের ইউ সেটের উপসেট আমরা এ সেট বলতেই পারি। এখন এখানে আমরা পূরক সেট কিভাবে চিনব? পূরক সেট হচ্ছে যে ইউ এর ভিতর আছে 1 থেকে 5 are you এর একটা উপসেট হচ্ছে এর মান 2 থেকে 3। এখন আমাদের পূরক সেট বলতে বোঝায় এই ইউ এর ভিতর আছে 1 থেকে 5 না, এর মান আছে 2 থেকে 3, এই দুই এর মানটা অর্থাৎ এর মান বাদে আর বাকি যেগুলো মান আছে ওগুলোকেই বলা হয় এই এ সেটটার পূরক সেট।
কথাটা একটু বড় মনে হচ্ছে, তাহলে আমরা একটু ছক দেখাই। তাহলে বিষয়টা এরকম যে আমরা যদি এটা পুরোটাকে ইউ বলি, সম্পূর্ণটাকে কি বললাম, মনে করো এটার ভিতর এ, এটা এ, এর ভিতর কি আছে 2 এবং 3 আছে, কথা বুঝবা। তার বাহিরে আমাদের কি আছে, 1 আছে, 4 আছে, 5 আছে, এরকম আছে না। আর আমার সমস্তটা কি সেট ভাইয়া, এই পুরো ছকটা হচ্ছে, পুরো ছকটা কি, পুরো ছকটা হচ্ছে কি আমাদের, পুরো ছকটা হচ্ছে ইউ, অর্থাৎ সার্বিক সেট 1 2 3 4 5 সবগুলি। এবং এ সেটের ভিতর কি আছে 1 2 এবং 3, এই যে 2 এবং 3, এই 2 এবং 3 ছাড়া বাকি যে যেমন 4 1 5, এই তিনটাকে আমরা বলবো এ সেটের পূরক সেট। এখন পূরক সেটকে নির্ণয় করা হয় এটা দ্বারা। পূরক সেটকে আমরা প্রকাশ করি এর উপর সি অথবা এই যে এটা এবার, এই দুইটা জিনিস দ্বারা আমরা কি বলতে পারি, একটা সেটের পূরক সেট বলতে পারি। তাহলে আমরা এটা কি বলবো, আমরা এই যে এরকম বলতে পারি। তাহলে এই বাকি অংশগুলো এটাকে আমরা কি বলি, এ সেটের পূরক সেট। তাহলে পূরক সেটকে এই চিহ্ন দুইটা দ্বারা আমরা প্রকাশ করতে পারি। এখন কথা বলবো পূরক সেট আরেকবার। তাহলে আমরা কি বললাম, ইউ এর ভিতর সমস্ত সেট অর্থাৎ সার্বিক সেট, you এর ভিতর কি আছে 1 থেকে 5 এবং এর ভিতর আছে 2 এবং 3। তাহলে 2 এবং 3 অবশ্যই ইউ এর ভিতরে আছে, তার কারণে আমরা ইউকে এ সেটের কি অর্থাৎ এ সেটকে ইউ সেটের উপসেট হিসেবে নির্ণয় করলাম। এখন উপসেট হিসেবে নির্ণয় করার কারণে বলতে পারতেছি, সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে ইউ দ্বারা অর্থাৎ একটা শখে বোঝাই, অর্থাৎ তোমার এই এর মান ছাড়া ইউ এর ভিতরে আর যে বাকি মানগুলো আছে ওই বাকি মানগুলোকেই এ মানের পূরক সেট বলা হয়। এ মান কি বলা হয়, পূরক সেট বলা হয়। তাহলে পূরক সেট কি, একটা সেটের মানে যে অংশগুলো আছে সেই অংশ ছাড়া বাকি যে মানগুলো থাকে আমাদের এই সার্বিক সেটে, অর্থাৎ একটা সেটের মানগুলো ছাড়া বাকি যে মানগুলো আমাদের সার্বিক সেটে থাকে ওই বাকি মানগুলোকে আমরা ওই সেটটার কি বলবো, পূরক সেট বলবো। বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। এবার যে বিষয়টা সেটা হচ্ছে শক্তি সেট। শক্তি ইংরেজিতে বলা হয় কি, পাওয়ার। ইংরেজিতে কি বলা হয়, পাওয়ার। তাহলে আমাদের সার্বিক সেট, পূরক সেট এবং শক্তি সেট প্রায় সেম বিষয়গুলো একই সিস্টেমে কাজ করে। এখন হচ্ছে শক্তি সেট বলার জন্য আমাদের যে বিষয়টা, আমরা গত যে পর্বটা ছিল আমাদের 2 নম্বর পর্ব, সেই পর্বে আমরা পড়েছিলাম উপসেট। এখন এখানে আমাদের সেম কাজটা লাগবে। যেমন আমরা যদি বলি এ সেটের হচ্ছে কি যে এ বি আছে, এই দুইটা আছে। এখন এই সেটটার প্রথমে আমাদের কি করতে হবে, উপসেট নির্ণয়, উপসেট নির্ণয় করতে হবে প্রথমে তোমাকে। তাহলে আমরা এই সেটের উপসেট কীভাবে নির্ণয় করব, প্রথমে আমরা জানি যেটা আছে ওইটাই নিতে হয়, তাই না? তারপর কি নিতে হয়, যেমন এ, তারপর কি নিব, তারপরে বি, তারপরে কি নিব ভাইয়া, ফাঁকা সেট নিব। এখন একটা দুইটা তিনটা চারটা, এটা কিভাবে নির্ণয় করলাম এটা আমাদের গত পর্বে আলোচনা হয়ে গেছে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলে গিয়ে আপনি এই ক্লাসটি সুন্দরভাবে করে আসবেন। এখন বিষয় হচ্ছে আমরা শক্তি সেট বা পাওয়ার সেট, যেটা হচ্ছে তাহলে কি আমাদের প্রথমে পাওয়ার সেট নির্ণয় করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, যে প্রথমে তোমাকে যে সেটটার পাওয়ার সেট নির্ণয় করবা ওই সেটটার তোমাকে সর্বপ্রথম উপসেট নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে ভাইয়া? প্রথমে তুমি উপসেট নির্ণয় করবা, তারপর শক্তিতে রূপান্তর করবা। যেমন আমরা এই সেটটার প্রথমে কি করলাম, উপসেট নির্ণয় করলাম এ বি, এ বি এবং ফাঁকা সেট যেটা। তাহলে আমরা কি করি, অর্থাৎ ফাই। এখন সেট না আমাদের কি করবো আমরা, এই যে যেমন পাওয়ার সেট নির্ণয় করবো, তাই না, এরকম করবো। পাওয়ার সেটকে এইভাবে প্রকাশ করে। পাওয়ার সেট কি, এখানে তুমি এই প্রথমে আবার শেষে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী আরেকটা দিবা, তাহলেই যেটা হলো এটাই হচ্ছে আমাদের কি পাওয়ার সেটের কাজ। তাহলে কি করবা, পাওয়ার সেটকে অর্থাৎ পি ভাগ এ, এটা দ্বারা বোঝায় পাওয়ার, অর্থাৎ যেমন পি ভাগ বি, তার মানে কি বি সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তাহলে কি করবা, প্রথমে ওই সেটটার উপসেটগুলো প্রকাশ করবা, নির্ণয় করবা। নির্ণয় করার পর তুমি কি করবা, যে এর প্রথম অংশে এবং শেষ অংশে আরেকটা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে কি করবা, আবদ্ধ করে রাখবা। তাহলেই যেটা হবে সেটাই হচ্ছে তোমার কি ওই সেটটার শক্তি সেট অথবা পাওয়ার সেট প্রকাশ করা হয়ে গেল। তাহলে এই পর্বে আমরা যে তিনটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, সেটা হচ্ছে 1 নম্বর সার্বিক সেট, 2 নম্বর পূরক সেট, 3 নম্বর শক্তি সেট। এই পর্বে আজকে আমরা এই তিনটি বিষয় আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করলাম। এখন যদি আপনাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যাতে করে এই চ্যানেলে যে ভিডিওই ছাড়া হোক না কেন সেটা সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলে পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।